স্বাধীনতা দিবস উপলক্ষে 13 আগস্ট বিশাল বাইক র্যালির মাধ্যমে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হল পাথারকান্দিতে। পাথারকান্দি ও লোয়াইরপোয়া মণ্ডল যুব মোর্চা আয়োজিত তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সহস্রাধিক বাইক নিয়ে এই তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন অনেকেই। পাথারকান্দি ও লোয়াইরপোয়া মণ্ডল যুব মোর্চার সভাপতি যথাক্রমে অনিরুদ্ধ মজুমদার এবং রামসকল কৈরির নেতৃত্বে তিরঙ্গা যাত্রার লোয়াইরপোয়া ও পাথারকান্দির বিভিন্ন এলাকার আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন দেশাত্মবোধক বিভিন্ন স্লোগানে। তিরঙ্গা যাত্রাটি পাথারকান্দির মূল সড়ক পরিক্রমা করে পুতনি চা বাগানে গিয়ে সমাপ্তি ঘটে এবং তার পূর্বে তিরঙ্গা যাত্রার তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন লোয়াইরপোয়া ও পাথারকান্দি বিজেপি মণ্ডলের সভাপতিরা। প্রধান অতিথি বিধায়ক কৃষ্ণেন্দু পাল তার নিজ বক্তব্যে বলতে গেলে তিনি বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্য সভাপতি ভবেশ কলিতার নির্দেশে এবং অন্যান্যদের নির্দেশে সমগ্র আসামে 12, 13 এবং 14 আগস্ট এই 3 দিন প্রত্যেক এলাকায়, প্রত্যেক বিধানসভায় যুব মোর্চার তরফে বাইক র্যালির আয়োজন করা হয়েছে। আর সেই প্রসঙ্গে আজকের এই বাইক র্যালি বলে উল্লেখ করেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের সবার প্রিয় মুখ্যমন্ত্রী, ওনার নির্দেশ মর্মে এবং আমাদের রাজ্যিক সভাপতি ভবেশ কলিতাজির নির্দেশ মর্মে সমগ্র আসামে 12, 13, 14 3 দিন আমরা প্রত্যেক এলাকায়, প্রত্যেক কনস্টিটিউয়েন্সি বাইক র্যালির মাধ্যমে প্রত্যেক এলাকায় যুব মোর্চার উদ্যোগে র্যালির আয়োজন করা হয়েছে। সেই মর্মে আজকে আমাদের পাথারকান্দি কনস্টিটিউয়েন্সি যুব মোর্চার উদ্যোগে জেলা যুব মোর্চার সভাপতি বীরেন দাস মহাশয়ের নির্দেশ মর্মে আমার পাথারকান্দি মণ্ডল যুব মোর্চার সভাপতি অনিরুদ্ধ মজুমদার এবং লোয়াইরপোয়া মণ্ডল যুব মোর্চার সভাপতি রামসকল কৈরি, আর করিমগঞ্জ জেলার ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক বিজু বণিক, আমাদের লোয়াইরপোয়া মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী এবং পাথারকান্দি মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা সহ সব যুব মোর্চার বন্ধুদেরকে বহুত বহুত ধন্যবাদ, নমস্কার এবং কৃতজ্ঞতা স্বীকার করছি যে আজকে এই তিরঙ্গা যাত্রা বাইক র্যালির মাধ্যমে যেভাবে প্রত্যেকটা এলাকা থেকে, প্রত্যেক গাঁও পঞ্চায়েতে, প্রত্যেক ভিলেজে যুবকরা এগিয়ে এসেছে এবং এত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে যে র্যালি আয়োজন করেছিল, যুব মোর্চা সবাই যোগদান করেছেন, সবাইকে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, নমস্কার। এবং আমাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, আজকে তো শুরু হয়েছে, আগামী একদম 15 তারিখ অবধি, 15 তারিখ আমাদের স্বাধীনতা দিবস, তার আগে আমরা তিরঙ্গা যাত্রা সবার ঘরে ঘরে আমরা যাতে তিরঙ্গা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ আমরা সবার ঘরে, বাড়িতে, দোকানে আমরা লাগাই, এই আবেদনটুকু থাকলো। সব জায়গায় যাতে দেখতে একদম তিরঙ্গা দেখা যায়, এই অনুরোধটুকু সবার কাছে করলাম। আপনারা সবাই সহযোগিতা করবেন, যাতে পাথারকান্দি সমগ্র করিমগঞ্জ তথা বরাক উপত্যকা আসামের প্রত্যেক এলাকা তিরঙ্গাময় হয়। আমরা এইবার স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের আগাম শুভেচ্ছা সবাইকে নিবেদন করছি। কিন্তু আমরা এই স্বাধীনতা অনেক কষ্টের ফলে, অনেক আন্দোলনের মাধ্যমে, রক্তের বিনিময়ে, অনেক বীর যোদ্ধা মহাপুরুষদের বলিদানের ফলে আমরা স্বাধীনতা পেয়েছি। তাই এই স্বাধীনতাকে আমরা বড়ভাবে দেখতে চাই এবং আমাদের যে আগামী জেনারেশন, ওনারা উপলব্ধি করতে পারবে যে আমরা ভারতবর্ষ স্বাধীন হয়েছে, ব্রিটিশ মুক্ত ভারত, 1947 15 আগস্ট স্বাধীনতা আমরা পেয়েছিলাম। কীভাবে আমরা স্বাধীনতা পেয়েছি, এই ইতিহাসগুলো সব সময় আমরা যাতে আমাদের আগামী জেনারেশন যাতে মনে রাখে, তার জন্য এইভাবে আমরা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই প্রয়াস করছি, যাতে আমাদের একদম কচিকাঁচা বাচ্চারা যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, ওইটাকে নিয়ে প্রত্যেক স্কুলে স্কুলে আমি যুব মোর্চা, মহিলা মোর্চা, মাইনরিটি মোর্চা, এসসি মোর্চা, এসটি মোর্চা, মন্ডলের সব কার্যকর্তা, সবাইকে, টি মোর্চা, সব কার্যকর্তাদের অনুরোধ করবো, স্কুলে স্কুলে গিয়ে এই বাচ্চাদের সঙ্গে আমরা তিরঙ্গা নিয়ে প্রত্যেক ক্লাসে ক্লাসে বিতরণ করি, ওনার হাতে তুলে দেই। এই আবেদন থাকলো। সবাই ভালো থাকবেন, বিশেষ করে সাংবাদিক বন্ধুদেরকে বহুত বহুত কৃতজ্ঞতা যে আপনারা এই গরমের মধ্যে আপনারা পুরো প্রোগ্রাম আপনারা যেভাবে কাভার করেছেন, তাই আপনাদেরকে বহুত বহুত ধন্যবাদ। আর যুব মোর্চার প্রত্যেকজন কার্যকর্তাদেরকে বহুত ধন্যবাদ এবং প্রত্যেকজন গাঁও পঞ্চায়েতের সভাপতি থেকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, ওয়ার্ড সদস্য, জেলা পরিষদ, জেলা পরিষদের চেয়ারম্যান, প্রতিনিধি, সবাইকে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।